আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানুল মুবারক মাসে কোরআন ক্লাস মজলিস, নুরানি কোরআনি মজলিস, কামেল অলি আল্লাহ বুজুর্গদের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মাবুদের দরবারে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রমজান মাস অত্যন্ত মুবারকময় মাস। রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই রমজান মাসের মাধ্যমে বনি আদমের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে কিভাবে সে আল্লাহর বন্ধু হইতে পারবে, কিভাবে সে জান্নাতি হইতে পারবে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি বারোটা মাসের মধ্যে সবচেয়ে দামি মাস হলো রমজানুল মুবারক মাস। কারণ রমজান মাস যখন আগমন করে, রমজান মাস আসার সাথে সাথে হাদিসের মধ্যে আসছে তুফতাহু লাহু আবওয়াবুল জিনান, আল্লাহ তাআলা জান্নাতের দরজাসমূহ খুলে দেন, ও তুগলাকু আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলি আল্লাহ তাআলা বন্ধ করে দেন এবং শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। কেন করা হয়? এটা রমজানের ফজিলতের কারণে। রমজান মাস এটা অত্যন্ত দামি মাস, আর রমজান মাসটা দামি হওয়ার পিছনে মূল কারণ হলো আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক মাসের মধ্যে সবচেয়ে দামি একটা জিনিসের সম্পর্ক এই মাসের সাথে লাগছে, সেটা হলো কোরআনুল করিম। মহাগ্রন্থ কোরআনুল করিম এই রমজান মাসে নাজিল হওয়ার কারণে, রমজানের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাআলা আরবি বারোটা মাসের মধ্যে রমজান মাসের দাম বাড়াইলেন। ঠিক তদরূপ দুনিয়ার মধ্যে জায়গার সাথে, স্থানের সাথে, যে কোনো জায়গার সাথে যার সাথে কোরআনের সম্পর্ক লাগে, কোরআনের নিসবত হয়ে যায়, আল্লাহ তাআলা তাকেও দামি বানিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে রমজান মাসটা হলো মুমিনের ইবাদত বন্দিগের মাস। আল্লাহ তাআলা বলেন রমজান মাসের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়া যায়। সে মুত্তাকি কিভাবে হওয়া যায়? দেখেন, সুবে সাদিকের পূর্বে, কিছুক্ষণ পূর্বে যেই জিনিসগুলো হালাল হালাল ছিল, দিনের বেলা যেই জিনিসগুলো হালাল ছিল, বৈধ ছিল, কিন্তু রোজা রাখার কারণে অল্প কয়েকটা ঘন্টা, আট দশ ঘন্টা, বিশ ঘন্টা, তিরিশ পঁচিশ ঘন্টা ইত্যাদি, এই কয়েকটা ঘন্টার জন্য হালাল জিনিসও হারাম হয়ে যায়। কেন? এটা আল্লাহ পাকের হুকুম। তাহলে আল্লাহ পাকের হুকুম যেটা হালাল ছিল অল্প কিছুক্ষণ আগেও, সেটা যেহেতু হারাম হয়ে যায়, ঠিক তদ্রূপ যেই জিনিসটা আমার আপনার সারা জীবন সারা বৎসর আল্লাহ পাক হারাম করেছেন, তাহলে সেটার থেকে আমাকে আপনাকে কি পরিমাণ পরহেজ করা লাগবে। হালাল বস্তু ছিল আট ঘন্টা দশ ঘন্টার ব্যবধানে আল্লাহর হুকুম, এই জন্যে তোমরা পানাহার থেকে বিরত থাকবে, খাওয়া যাবে না, এটা আল্লাহ পাকের নির্দেশ। অথচ মিথ্যা কথা বলা, গীবত শিকায়ত করা, এটা তো সারা জীবন মৃত্যু পর্যন্ত হারাম। তাহলে এটা থেকে আমরা কিভাবে কি পরিমাণ পরহেজ করা লাগবে? যে কিতাবের মধ্যে আসছে লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের মাধ্যমে আমি আপনি কিভাবে মুত্তাকি অর্জন করব। ও দোস্ত, একটু চিন্তা করেন, যে জিনিসটা অল্প কয়েক ঘন্টা হালাল ছিল, আল্লাহ পাকের হুকুম থাকার কারণে যেটা হারাম হয়ে যায়, ঠিক তদ্রূপ মিথ্যা কথা বলা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হারাম কাজে লিপ্ত হওয়া, এটা তো সারা মানুষের জন্য সারা জীবনের জন্য হারাম, আল্লাহ তাআলা হারাম করেছেন। তাহলে সেটা থেকে আমাকে কি পরিমাণ বেঁচে থাকতে হবে? ঠিক তদ্রূপ এই জন্যে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা মুত্তাকি হবে। মুত্তাকির একটা ট্রেনিং দীর্ঘ তিরিশটা মা তিরিশটা দিন, একটা মাস তুমি যে তাকওয়ার যে ট্রেনিং না নিলা, এই তাকওয়ার ট্রেনিংটা তোমার শুধু এক মাসের মধ্যে সীমিত নয়, সারা বৎসর এটা তোমার দিলের মধ্যে লালন করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হাদিসের মধ্যে আসছে, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমাল ফালা হাজাতা লিল্লাহি তুআমাহু ওয়া শারাবাহু। রোজা রাখার পরে যারা কাওলা যুর, মিথ্যা কথা থেকে জবানকে হেফাজত করতে পারলো না, যারা আমলকে মিথ্যা আমল থেকে পরহেজ করতে পারলো না, তার জিহ্বাকে সংযত করতে পারলো না, জবানকে কন্ট্রোল করতে পারলো না, আল্লাহ তাআলার জন্য হাদিসের মধ্যে আসছে ফালা হাজাতা লিল্লাহ, যে আল্লাহ তাআলার জন্য ওই রোজার কোনো প্রয়োজন নেই। তুআমাহু আই ইয়াদা তুআমাহু ওয়া শারাবা, যে তুমি পানাহার থেকে বিরত থাকবা এবং এগুলা থাকার পরে মিথ্যা কথা থেকে তোমার জবানকে তুমি কন্ট্রোল করতে পারলে না, এই উপবাস থাকা, এই পানাহার থেকে বিরত থাকা, এটা আল্লাহর জন্য কোনো প্রয়োজন নেই। ফালা হাজাতা লিল্লাহ।
তাহলে রমজান মুবারক মাস, এই রমজান রাখার, রোজা রাখার পরে আমার আপনাকে জবান দ্বারা কন্ট্রোল করা লাগবে। জবান, কারণ জবান দ্বারা যত গুনাহ সংগঠিত হয়, মিথ্যা জবান দ্বারা সংগঠিত হয়, গীবত, শিকায়ত, পরনিন্দা এটা জবান দ্বারা সংগঠিত হয়। হাদিসের মধ্যে আসছেন, আল্লাহ রসুল বলেন যে আস-সাওমু জুন্নাহ, রোজা হলো তোমাদের ঢাল, মা লাম ইয়াখরুকহা, এই ঢালটাকে তোমরা ছিদ্র করো না। সাহাবায়ে কারাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোন জিনিসের মাধ্যমে ডাল ছিদ্র হয়, রোজা ছিদ্র হয়ে যায়? রসুল বলেন, বিকিজবাতিন আও গীবাতিন, দুইটা জিনিসের কারণে, একটা হলো মিথ্যা কথা বলার দ্বারা, দুই নম্বর হলো গীবত, শিকায়ত, পরনিন্দা করার দ্বারা তোমাদের যে রোজা রাখছো এটা ছিদ্র হয়ে যায়। যুদ্ধের ময়দানে ডাল ছিদ্র ভাঙ্গা থাকলে যেরকম তুমি শত্রুর আঘাত প্রতিহত করতে পারবে না, ঠিক তদ্রূপ তুমি রোজা রাখার পরেও যদি তোমার জবান দ্বারা মিথ্যা কথার হেফাজত করতে না পারলা, গীবত শিকায়ত থেকে তোমার জিহ্বাকে কন্ট্রোল করতে না পারলা, তাহলে তুমি রোজা রাখছো ঠিক, পানাহার থেকে বিরত রইলা, কিন্তু তোমার রোজাটা ছিদ্র হয়ে গেছে, ত্রুটিযুক্ত হয়ে গেছে। এই ত্রুটিযুক্ত রোজা দিয়ে কিয়ামতের ময়দানে তুমি জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবে না। এই জন্য এক নম্বর জবানের হেফাজত করা, গীবত শিকায়ত থেকে আমার আপনার জবানকে বিরত রাখা। যদি এইগুলা বিরত রেখে রোজা রাখতে পারি, তাহলে আমার আপনার রোজাটা হলো আসিয়ামু জুন্নাহ, এটা হলো ডাল। কিসের ডাল? জাহান্নাম থেকে মুক্তির ডাল। এই জন্য জবানের হেফাজত করা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস এটা কোরআনুল কারীমের মাস, কোরআন নাজিলের মাস। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখা, কোরআনের সাথে সম্পর্ক যার লাগে আল্লাহ তাআলা তার দাম বাড়ান। ঠিক তদ্রূপ কোরআনের সম্পর্ক, কোরআনের নিসবত যদি আমার আপনার দুনিয়ার মানুষের সাথে থাকে, তাহলে কোরআন তাকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। এজন্য আমার কামেল মুর্শিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআনে ওজিফার আমল দিয়েছেন, কোরআনে জিকির দিয়েছেন, যাতে করে বান্দার কোরআনের সাথে সম্পর্ক হয়, কোরআনের সাথে নিসবত হয়। কারণ কোরআনের সাথে সম্পর্ক হইলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দাম বাড়াবেন এবং মৃত্যুর পরে পরকালে এটা তাকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় বিনা কাজায় ওজিফা, হালাল রুজি, সাধ্যমতে তাকওয়া পরহেজগার অবলম্বন করে আমাদের সকলের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দরুদ শুরু করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।